সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার এই পর্বে আপনাদেরকে স্বাগত। আজ 30শে মার্চ। আজকের দিনের বিশেষ কিছু উল্লেখযোগ্য ঘটনা নিয়ে আমরা উপস্থিত হয়েছি। 1899 সালের 30শে মার্চ অর্থাৎ আজকের দিনেই শরদিন্দু বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন প্রখ্যাত বাঙালি লেখক। তার সৃষ্ট গোয়েন্দা চরিত্র ব্যোমকেশ বক্সী আজও জনপ্রিয়। ঐতিহাসিক ও রহস্যোপন্যাস রচনায় তার বিশেষ দক্ষতা ছিল। তার লেখনীতে ফুটে উঠেছে বাংলার সমাজ ও সংস্কৃতি।
পরবর্তী ঘটনাটি হল 1992 সালের 30শে মার্চ, অর্থাৎ আজকের দিনেই সত্যজিৎ রায়কে সম্মানসূচক অস্কার পুরস্কারে ভূষিত করা হয়। চলচ্চিত্র জগতে তার অসামান্য অবদানের জন্য Academy of Motion Picture Arts and Science তাকে এই সম্মান প্রদান করে। অসুস্থতার কারণে তিনি নিজে উপস্থিত থাকতে পারেননি, ভিডিও কনফারেন্সের মাধ্যমে পুরস্কার গ্রহণ করেছিলেন।
1919 সালের 30শে মার্চ অর্থাৎ আজকের দিনেই মহাত্মা গান্ধী রাওলাট আইনের বিরুদ্ধে প্রতিরোধের ঘোষণা করেন। এই আইন ব্রিটিশ সরকারকে বিনা বিচারে যে কাউকে গ্রেপ্তারের ক্ষমতা দিয়েছিল। গান্ধীর ডাকে দেশব্যাপী হরতাল ও প্রতিবাদ শুরু হয়। এটি ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।